আপনার ইউটিউব চ্যানেল যদি প্রথম নজরেই সবার মন জয় করতে পারে, তাহলে তা কেবলমাত্র সম্ভব একটি সঠিক আকর্ষণীয় চ্যানেল আর্টের মাধ্যমে। আপনি যদি প্রফেশনাল ইউটিউবারদের চ্যানেলগুলো দেখেন তাহলে দেখবেন তাদের চ্যানেল আর্টগুলো বেশ আকর্ষণীয় এবং সুন্দর। এখন আপনার মধ্যে যদি কোনো ডিজাইন স্কিল না থাকে তাহলে আপনি এই আকর্ষণীয় চ্যানেল আর্ট কিভাবে তৈরি করবেন সেটি মূলত আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট যত বেশি পাবো এই চ্যানেলে আমি তত বেশি ভিডিও আপলোড দেব।
আপনার ইউটিউব চ্যানেলের জন্য আকর্ষণীয় চ্যানেল আর্ট তৈরি করতে আপনি চলে যাবেন ক্যানভা ডট কমে। এখানে গেলে উপরে আপনি সার্চ অপশন দেখতে পারবেন। এখানে গেলে উপরে আপনি সার্চ অপশনে লিখবেন ইউটিউব চ্যানেল আর্ট। লিখলেই আপনি বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন, যে টেমপ্লেটগুলো আপনি আপনার মতো করে মডিফাই করতে পারবেন। আপনি যদি ক্যানভার প্রো ভার্সন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি প্রো ভার্সনের যে টেমপ্লেটগুলো রয়েছে এগুলো এডিট করতে পারবেন। আদারওয়াইজ ফ্রিতেই আপনি অনেক রকমের টেমপ্লেট পেয়ে যাবেন। আপনার চ্যানেলের সাথে যাই এরকম একটি টেমপ্লেট সিলেক্ট করে সেটাকে আপনি আপনার মতো করে মডিফাই করে ইউজ করতে পারবেন। এখন আমি আমার YouTube channel right with হাবিবের জন্য একটি চ্যানেল আর্ট তৈরি করব। তার জন্য আমি এখান থেকে এই টেমপ্লেটটিকে সিলেক্ট করলাম। এই টেমপ্লেটটিকে আমি আমার মতো করে এডিট করব। প্রথমে আমি এই টেমপ্লেটটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনি নিচে আরও সিমিলার টেমপ্লেটগুলো দেখতে পারবেন। আপনার যদি মনে হয় আপনি অন্য কোনো টেমপ্লেট এডিট করে আপনার চ্যানেল আর্টের জন্য তৈরি করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। যেহেতু আমি এই টেমপ্লেটটিকে সাজাবো তাই আমি কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার সামনে এই টেমপ্লেটটি দেখতে পারবো। এখন আমি আমার মতো করে এই টেমপ্লেটটিকে এডিট করব। আপনার যে ইউটিউব চ্যানেল, আপনি সেই নাম অনুযায়ী এখানে আপনার চ্যানেলের নামটি দিয়ে দেখবেন। এখানে যেহেতু সারা পুতুল লেখা আছে, আমি আমার YouTube channel write with Habib এই নামটি এখানে লিখে দেব। তার জন্য আমি এই নামের উপর ডাবল ক্লিক করব। এই নামটিকে মুছে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম এখানে দিয়ে দিব, রাইট উইথ হাবিব। এখন আমি আমার নামটিকে সুন্দর করে সেট করে নেব। অলরাইট, এখন আপনার যদি মনে হয় আপনার নামটি আপনি এই ফ্রন্টে রাখবেন না, অন্য কোনো ফ্রন্ট চেঞ্জ করবেন, সেক্ষেত্রে উপরে এখানে ক্লিক করে দেখতে পারবেন ফ্রন্ট অপশন। এখান থেকে আপনার পছন্দের যে কোনো ফন্ট আপনি ইউজ করতে পারেন, যেটা আপনার মনে হয়। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার নামটি আপনি যে ফন্ট সিলেক্ট করেছেন সেই ফন্টের অনুযায়ী হয়ে যাবে। আপনার এখান থেকে যে ফন্ট ভালো লাগবে আপনার মতো করে আপনি সেই ফন্টটি ইউজ করতে পারবেন। আমি চাচ্ছি আমার নামটি এই ফ্রন্টে থাকুক, তাই আমি এখানে আর কোনো কিছু চেঞ্জ করব না, এই ফ্রন্টই রেখে দেব। ইভেন কি আপনি চাইলে আপনার নামের পজিশনও কিন্তু আপনার মতো করে সেট করে নিতে পারবেন। আমি আমার নামটি এভাবেই রাখলাম। দেন এখানে লেখা আছে ব্লগার। আপনি যদি চান এখানে ব্লগার না লিখে অন্য কোনো কিছু লিখবেন বা আপনার চ্যানেল বা আপনার চ্যানেলের কোনো থিম রয়েছে সেই থিমটা আপনি এখানে লিখে দিবেন, সেটাও কিন্তু করতে পারবেন। এখন আমি আমার চ্যানেলের জন্য যে থিমটি সেট করেছি ব্লগারটি বাদ দিয়ে আমি সেটি এখানে লিখে দেব। আমি এখানে লিখে দেব write dot explore dot inspire. এখন আমি এই লেখাটিকে আমার মতো করে সেট করে দেব। অলরাইট, আমি চাচ্ছি আমি চাচ্ছি এই লেখাটি উপরে যে রাইট উইথ হাবিব লেখাটি রয়েছে তার থেকে কিছুটা ছোট হোক। তার জন্য আমি এই লেখাটিকে সিলেক্ট করে উপরে দেখুন ফন্টের সাইজ দেওয়া রয়েছে, এখানে ডান পাশে রয়েছে প্লাস, বাম পাশে রয়েছে মাইনাস। আপনি যদি লেখা ছোট করতে চান সেক্ষেত্রে মাইনাসে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন লেখাটি ছোট হয়ে গিয়েছে। এখন আমি চাচ্ছি এটিকে আরেকটু নিচে রাখতে, তাই আমি লেখাটিকে আরেকটু নিচে নিয়ে আসব। অলরাইট, এখন আপনার যদি মনে হয় আপনি এই লেখাটির ফন্ট চেঞ্জ করবেন, অন্য কোনো ফন্ট দিবেন, সেক্ষেত্রে এই লেখাটির উপর ক্লিক করে আপনি ফন্টে যাবেন, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট সিলেক্ট করে দিতে পারবেন। আমি চাচ্ছি এই ফন্টটি আমার এই লেখাটির জন্য থাকুক, তাই আমি এই ফন্টটি সিলেক্ট করে দিলাম। আপনি এই টেমপ্লেটের প্রতিটা জিনিসই কিন্তু মডিফাই করতে পারবেন। আপনি চাইলে এটা মডিফাই করতে পারবেন। আপনি যদি চান পিছনের ব্যাকগ্রাউন্ড ছবিটা আপনার মতো করে চেঞ্জ করবেন, সেটাও করতে পারবেন। আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড ছবিটা চেঞ্জ করব না, তাই ব্যাকগ্রাউন্ডে আর কোনো কিছু করব না। এখন আমি জাস্ট এই জিনিসগুলোকে এদিকে নিয়ে আসবো। অলরাইট, এখন আমি চাচ্ছি এই বাম পাশে আমি আমার ফেসবুক পেজের নাম এবং আমার ইনস্টাগ্রাম আইডির নামটা বসিয়ে দেব।
ভিডিওর এই মুহূর্তে আপনাদেরকে একটি গুড নিউজ দিয়ে রাখি। আপনি যদি ফটোশপ, ইলাস্ট্রেটর এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ারকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং কিংবা মাইক্রোস্টক সাইটগুলোতে নিজের ডিজাইন আপলোড করে প্যাসিভ ইনকাম করতে চান, অথবা যদি ফুল টাইম ডিজাইনার হিসাবে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, তাহলে জয়েন করুন এমএসবি একাডেমির বেস্ট সেলিং এই গ্রাফিক ডিজাইন মাস্টার ক্লাস কোর্সটিতে। কোর্সটিতে একবার জয়েন করলে পাবেন লাইফ টাইমের জন্য কোর্সের অ্যাক্সেস, আপডেট এবং কোর্স মেন্টরের লাইফ টাইম সাপোর্ট। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কোর্সের লিঙ্ক এবং একটি স্পেশাল কুপন কোড দিয়ে রাখবো, যা ইউজ করলে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই কোর্সটিতে জয়েন হতে পারবেন। সো আপনি যদি ডিজাইন সেক্টরে সিরিয়াস হয়ে থাকেন এবং এই সেক্টরে আপনার ক্যারিয়ার গড়তে চান, তাহলে এখনই কোর্সে জয়েন করে ফেলুন।
তার জন্য আমি চলে যাব হাতের বাম পাশে আপলোড অপশনে। আপলোডে গেলে আপনি আপনার মতো করে আপলোড করে নিতে পারবেন আপনার পছন্দের যে কোনো ছবি।
এখন যেহেতু আমি আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির নামটি সেট করব, তাই ফেসবুক পেজের বা ফেসবুকের লোগোটা নিয়ে আসব। আমার আগে থেকে যেহেতু এখানে লোগোটা রাখা আছে, তাই আমি নতুন করে আর আনলাম না। আমি জাস্ট এই লোগো ছবিটার উপর ক্লিক করব। ক্লিক করলে এটি দেখুন আমার এখানে চলে এসেছে। এখন আমি এটিকে আমার মতো করে সাইজ করে নেব এবং সাইজ করে আমি এটাকে আমার সুন্দর পজিশন মতো বসিয়ে নেব। এটি হলো গিয়ে ফেসবুক এবং এখান থেকে আমি আবার ইনস্টাগ্রামের লোগোটিও নিয়ে আসব। আমি লোগোটিকে আরেকটু বড় করে দিলাম। আপনি আপনার সাইজ মতো সুন্দর করে বসিয়ে নেবেন। এখন আমার কাছে মনে হচ্ছে লোগোটি আমি আরেকটু ছোট করে দেই, তার জন্য আমি আরও একটু ছোট করে দেব। অলরাইট, এখন আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই দুইটার পাশে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির নামটি লিখে দেব। এখন আপনি আপনার কাজ করার সুবিধার্থে আপনি চাইলে ছবিটিকে আরেকটু বড় করে নিতে পারেন। এখন আমি এই ফেসবুক এবং ইনস্টাগ্রাম লোগোর পাশে, ফেসবুকের পাশে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের পাশে আমি আমার ইনস্টাগ্রাম আইডির নামটি দিয়ে দেব। এখন আপনি যদি চান আপনি এখানে যে ফন্ট ইউজ করা হয়েছে সেম ফন্টটি আপনি ইউজ করবেন, সেটাও করতে পারেন। আদারওয়াইজ আপনি হাতের বাম পাশে গেলেই টেক্সট অপশন পাবেন। এখান থেকে আপনি এই টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এড টু টেক্সট বক্স এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন নতুন একটি টেক্সট আপনার এখানে চলে আসবে। এখন এটাকে আপনি আপনার মতো করে মডিফাই করে এখানে সেট করে দিয়ে আপনি টেক্সটের জায়গায় আপনার যে ফেসবুক পেজের নাম রয়েছে এই নামটি লিখে দেবেন। যেহেতু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম সেম, তাই আমি এখানে রাইট উইথ হাবিব পেজের নাম এটি দিয়ে দেব। অলরাইট, এখন এটি আমি সুন্দর করে পজিশন মতো সেট করে নেব এবং এই লেখাটির উপর ক্লিক করে আমি এটাকে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে ইনস্টাগ্রামের পাশে বসিয়ে আমি আমার ইনস্টাগ্রামের নামটি লিখে দেব। অলরাইট, এখন আমার যেহেতু এই ফন্টটি আমি চাচ্ছি একটু চেঞ্জ করার জন্য, তার জন্য আমি এখানে ক্লিক করব, ফন্ট অপশনে যাব এবং এখান থেকে আমার নামের সাথে যাই এরকম একটি ফন্ট আমি এখান থেকে সিলেক্ট করে দেব। অলরাইট, এখানে আমি আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডি নামটি দিয়ে দিলাম। এখানে দেখুন আমার ইনস্টাগ্রাম আইডির যে নাম, এটা কিন্তু সবগুলো লেখা ক্যাপিটাল। তো আমি চাচ্ছি এটা ছোট বড় অক্ষরে হোক, তার জন্য আমি তার জন্য আপনি উপরে গিয়ে বিভিন্ন ধরনের অপশন পাবেন। এখান থেকে আপনি আপার কেসে ক্লিক করে দিবেন, তাহলেই দেখবেন আপনার নামের ফন্টের স্টাইলটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি চাইলে আপনার ফন্টের সাইজ কিন্তু বড় ছোট করে নিতে পারবেন। আমি টোয়েন্টি দিয়ে দিলাম, এটার সাইজও আমি একটু বাড়িয়ে নেব। এখন এই নামগুলো আপনি কিন্তু আপনার মতো করে একটু সময় নিয়ে সুন্দর করে পজিশন করে বসিয়ে দিবেন। অলরাইট, আমি চাচ্ছি এটি এভাবেই থাকুক।
এখন আমি এই এইখানে দেখুন যে প্রোফাইল পিকচারটি রয়েছে, এখানে আমি আমার ছবি অ্যাড করব। তার জন্য আমি এই ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পর আবার আমি আপলোড অপশনে চলে যাব। এখান থেকে আপনি আপলোড ফাইলে গিয়ে আপনি যে ছবিটি দিতে চাচ্ছেন সেই ছবিটি আপলোড করে ফেলবেন। যেহেতু আমার আগে থেকেই এখানে ছবি রয়েছে, তাই আমি এখান থেকে চাচ্ছি এই ছবিটি আমি এই ফ্রেমের ভিতরে দিয়ে দিব। তার জন্য আমি এই ছবিটির উপর ক্লিক করব। ক্লিক করার পর ছবিটি এখানে চলে আসবে। আমি জাস্ট এই ছবিটিকে ড্র্যাগ ডাউন করে এই ফ্রেমের মধ্যে নিয়ে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর করে ছবিটি এই ফ্রেমের মধ্যে সেট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি যদি আরও কিছু মডিফাই করতে চান, সেক্ষেত্রে হাতের বাম পাশে দেখবেন ডিজাইন, এলিমেন্টস, বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি আপনার মতো করে মডিফাই করতে পারবেন। যেহেতু আমি এখানে আর কোনো মডিফাই চাচ্ছি না, তাই আমি চাচ্ছি আমার চ্যানেল আর্টটি ঠিক এভাবেই থাকুক। এখন আমি উপরে শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে এটিকে আমি ডাউনলোড করে নেব। এখন যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার চ্যানেল আর্টটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে আমার ইউটিউবের চ্যানেল আর্ট হিসেবে ব্যবহার করতে পারবো।
এতক্ষণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you so much. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নেক্সটে আপনারা আর কোন টপিকসে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করেই নেক্সট টপিকে ভিডিও তৈরি করব। আর এই ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।